হ্যাঁ সঠিক।
আপনি কি
একদম একা ঢাকি রাখছে, পরে ঢাকি খুলি আমরা বার করছি।
মিজানুর মাস্টারকে একটু দেখান তো, দেখান।
মিজানুর স্যারকে আমরা বার করছি। হ্যাঁ, মিজানুর স্যারকে আমরা ওখান থেকে বার করছি, ওই স্যারক ওখান থেকে আমরা বার করছি।
হ্যাঁ হ্যাঁ, একটু যান,
হ্যাঁ, এখানে ওই কানির মধ্যে ছিল উনি, ওই কানির মধ্যে ছিল। এই কথা কথা এখানে অস্বীকারের কিছু করার কিছু নেই।
একটু বলেন তো। এই শোনেন, কি নাম? এই যে শোনেন একটু, এই যে এই যে শোনেন, এই যে ইনি যে বললো এ কথা কি সঠিক?
এখন আপনার না তো বাঁচিতে তো লাগবেই, লোক তো বাঁচির লাগবেই।
হ্যাঁ সঠিক।
আপনি কি মিজানুর মাস্টারকে ঢাকি ঢুকিতেছিলেন ইয়ে দিয়ে?
না, ঢাকি ঢুকি থই না, এমনি খেয়েছিল।
আচ্ছা, মানে আপনার সাথে কি কোনো সম্পর্কের কারণে উনি আসছে?
মানে আমি যে কথাটা বললাম এই কথাটা সব সঠিক নেই, সত্য এইটুকু।
বললাম তো সত্যি।
হ্যাঁ, ওই যে
আমরা একটু মাস্টারের সঙ্গে কথা বলবো, একটু একটু আপনি বলেন তো, এই যে ইনি যে বললো কথাগুলো, এই কথাগুলো কি সঠিক?
না, সেরকম কোনো সঠিক না।
মানে আপনাকে এই ঘরে মানে প্রথমে অস্বীকার যায় নাই, মানে এই মেয়েটাকে নাকি জিজ্ঞাসা করছিল, মেয়েটা নাকি অস্বীকার গেছে, তারপরে নাকি এরা ঢুকি দেখছে যে।
হ্যাঁ, আমরা তো অনেক খুঁজছিল, অনেক অনেক ইয়ে।
আমি খোঁজ নিতে আসছি যে
হুম হুম
তার স্বামী স্কুলে আসে না 2 মাস ধরে। আমি খোঁজ নিতে আসছি কেন আসবে না, বললো যে আসবে, এই আসবে এই বলে আমাকে নাস্তা দিয়ে বাইরে বেরোলো। বাইরে বের হয়ে গেল আর আসলে তারপরে তালা মারা, লোকজন চিল্লে চিল্লে
আপনি এখানে আসছিলেন কখন?
বিকালে, আজকে বিকালে।
অনেকে বলতেছে কালকে রাতে আসছেন,
না
আপনার স্ত্রীও নাকি বলছে যে কালকে আসছেন,
না না
আপনার স্ত্রী তো আমাকে ওই কথাই বলছিল যে উনি কালকে রাত্রিবেলা এখান থেকে কালকে রাত্রিবেলা উনি বাড়ি।
কালকে রাতে আসছে, আজকে রাতে বের করছে। হ্যাঁ,
না
মানে এইটাই তো বললো এলাকাবাসী।
না না, আমার স্ত্রী কেন বলবো
আচ্ছা, ইনি বললো যে আপনাকে ওইদিকে ঢাকি রাখছিল, এটা কতটুকু সত্য?
আমি? না না, ওটা ঢাকি লোকজনের চিল্লে চিল্লে দেখে আমি নিজেকে মানে মান সম্মানের খাতিরে আমি সেভ হয়েছি।
এখন আমরা মনে করেন যে আজকে
ধরে থাক, ধরে থাক। হ্যাঁ,
বিকেলবেলা আজকে আমরা এখানে লোকজন সবাই একদিক ওদিক দেখতেছে, দেখার পর আমরা আমাকে চেষ্টা মাস্টা করিয়া পরে ওনার কাছে চাবি চাইলাম, উনি চাবি দিবে না। পরে জোর করে চাবি নিয়ে খুলি দেখি যে উনি ওনার ওই যে মিজানুর স্যার ওই যে মনে করেন যে একদম খাটের নিচে একদম কোনার মধ্যে ঢাকি রাখছে, একদম একা ঢাকি রাখছে। পরে ঢাকি খুলি আমরা বার করছি।
মিজানুর মাস্টারকে একটু দেখান তো, দেখান।
মিজানুর স্যারকে আমরা বার করছি। হ্যাঁ, মিজানুর স্যারকে আমরা ওখান থেকে বার করছি, ওই স্যারক ওখান থেকে আমরা বার করছি।
হ্যাঁ হ্যাঁ, একটু যান।
হ্যাঁ, এখানে ওই কানির মধ্যে ছিল উনি, ওই কানির মধ্যে ছিল। ওখান থেকে ওনার আমরা বার করে নিয়ে আসার পর এখন মনে করেন যে উত্তেজনা হয়ে গেছে জনগণ, ওনার ডাঙা মারা এটা ওটা করার জন্য পরে আমরা একটু সেভে রাখিয়ে এখন মনে করেন যে এই যে আপনারা সাংবাদিক আছেন তাদের হাতে আপনারা তো দেখতেই পাচ্ছেন সবকিছু।
আপনারা কি মনে করলেন মাস্টার এখানে,
আমরা এখানে দেখলাম উনি ওনার ওই মানে পিয়নের যে বউ ওনার সাথে ওনার এই সম্পর্কটা আর কি এখানে দুজনে আর কি এরকম।
মানে পিয়ন কি বাড়িতে নাই?
পিয়ন বাড়িতে নেই, পিয়ন আজকে 2 মাস থেকে ঢাকায়।
হ্যাঁ,
তো এখন ওনার বাসায় উনি কিভাবে থাকবে এখানে? এখানে তো আর কেউ নেই, আশেপাশে কোনো বাসা আর কিছু নেই।
এখন আর আমরা দুজনেই ওদেরকে ধরছি আর কি, দুজনেই।
কিন্তু প্রাইমারি মিজানুর মাস্টার তো বলতেছে যে তার পিয়নের খোঁজ নেওয়ার জন্য এখানে এই বাড়িতে আসছে।
না, পিয়নের খোঁজ নেওয়ার জন্য যদি এখানে আসে তাইলে ইনি মনে করেন যে কালকে এই রাত্রিবেলা এখানে আসতো না। এখানে তো আজকে দিনের মধ্যে যদি হইতো তারপর হইতো। ইনি তো গতকালকে রাত্রে ছিল এখানে, মনে করেন যে কেউ টের পায় নাই। এমনি মনে করেন যে আমার এক নানি সম্পর্ক আছে, উনি ওই জানলা দিয়ে দেখছি, মানে ওই টিনের ফাঁক দিয়ে দেখিয়ে দেখে যে এই ব্যাপার। তারপরে তো জনগণ দুই একজন এরকম বলছে, বলার পর ওনাকে আমরা জিজ্ঞেস করছিলাম ওই মেয়ে, না মেয়ে বলছে আমাদের এখানে নাই। তারপরে তো আমরা এই যে দরজা খুলিয়ে তালা খুলিয়ে দেখি উনি ভেতরে,
মাস্টার
মাস্টার ওখানে ভেতরে ভেতরে উনি ওখানে ওই ইয়ের মধ্যে ওখানে ছিল।
কোথায়?
ওই যে মানে একদম খাটের নিচে, যদি ওখানে খাটের নিচে ওই যে ইয়ের মধ্যে মানে চাদর টাদর দিয়া ওখানে মানে ঢাকা ছিল। পরে ঢাকাতে খুলিয়ে মানে বাড়িটার করলে করে দেখি যে মেয়ে আর ছেলে দুজনেই ঘরের মধ্যে আটক করা।